আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারারে আমার বিসমিল্লাহ ডেইরি ফার্মর বেশ কয়েকটা গরু দেখাইরাম। ইনশাআল্লাহ আপনারা সকলে দেখবা এবং কমেন্টও জানাইবা কার গেছে কিলা লাগের। একটা আমার বেশ মায়ার একটা গাবি, আমার ষাঁড় বাচ্চা। এগুলা দেশাল, দুইটা ষাঁড়, খুবই সুন্দর। এগুলা বিক্রয় হবে। যদি কোনো ভাইয়ের চয়েস হয়, ইনশাল্লাহ সরাসরি আপনারা আমার লগে যোগাযোগ করবা। খুবই সুন্দর ষাঁড়গুলা, আপনারা অবশ্যই দেখতা পাররা। নয়া দুইটা দাঁত। ও মাশাআল্লাহ, আমার পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা। এগুলা আসলে হয়তো লাস্ট ভিডিও আজকে, তিনটা সোল্ড আউট অই গেছে, আজকেও যাইবগি। এর কারণে কই, যেহেতু যাইবগি, বাখরিয়া একটা সময় ভিডিও করিলাই। ইনশাআল্লাহ সকলে দোয়া করবা। সালামু আলাইকুম।